হ্যালো ভিউয়ার্স, স্মার্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকে আমি একটি ফ্রিজ সম্পর্কে বলবো। সেই ফ্রিজটি র্যাঙ্কস ইলেকট্রনিক্সের র্যাঙ্কস ফ্রিজ। এই ফ্রিজটি দেখতে চমৎকার একটি কালার, 2025 সালের র্যাঙ্কস ইলেকট্রনিক্সের টপ একটি ফ্রিজ। সেই ফ্রিজটি Model 225 লিটার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গ্লাস ডোর রেফ্রিজারেটর। এই রেফ্রিজারেটরটি এমন সুন্দর করে তৈরি করছে যে অন্যান্য কোম্পানিতে এই কালার আপনারা পাবেন না, এবং এর গ্লাসটা এমনভাবে তৈরি সেই গ্লাসে কোনো স্কেচ পড়বে না। সুন্দর একটি গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন। এই রেফ্রিজারেটর এবার একটি নতুনত্ব, যে কোনো কোম্পানিতেই সেই নতুনত্ব নেই। যে আপনারা দেখতে পাচ্ছেন পুরা ফ্রিজটি দেখতে পাচ্ছেন একটি নতুনত্ব কি আছে। এই নতুনত্ব আছে যে এই স্ট্যান্ড যেটা আছে সেটাতে ডিজাইন দেওয়া আছে, এখানেও গ্লাস। অর্থাৎ এই ফ্রিজটা আপনারা কিনলে মরিচার কোনো ভয় থাকবে না। এবং এমনভাবে এই ফ্রিজটা তৈরি করা হয়েছে, এই ফ্রিজটার গ্যাস গ্রিন টেকনোলজি দিয়ে তৈরি, পরিবেশের উপর ভারসাম্য করে এই ফ্রিজটা তৈরি করা হয়েছে। এই ফ্রিজটা 50-50, উপরে ডিপ নিচে নর্মাল। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে জায়গা। একটা মিডিয়াম পরিবারের জন্য এই ফ্রিজটি ক্রয় করলে আপনাদের আর কোনো চিন্তাই করা লাগবে না। অনেক প্রচুর জায়গা, প্রচুর জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আমি নিচের অংশটিকে নর্মাল অংশ থেকে দেখাই। নর্মাল অংশটা আপনি দেখলে সাইডে বিভিন্ন জিনিস রাখার জন্য র্যাক আছে, ভিতরে ছোট্ট একটি ড্রয়ার আছে। এই সুন্দর একটি ড্রয়ার দেখতে পাচ্ছেন। এখানে নতুন একটি স্টাইলিস্ট ভাবে তৈরি করা, প্রচুর জিনিস রাখতে পারবেন। ফ্রিজটি ন্যানো হেলথ কেয়ার, এই ফ্রুট গ্রেড। এই ফ্রিজটিতে বিদ্যুৎ সাশ্রয়ী এবং কম প্রেশারের কোনো প্রকার শব্দই পাবেন না। অন্যান্য কোম্পানির ফ্রিজে আপনি দেখবেন সাইডে গেলে কম প্রেশারের পর্যাপ্ত শব্দ, কিন্তু র্যাঙ্কস ইলেকট্রনিক্সের এই ফ্রিজটি আপনারা ক্রয় করলে কোনো প্রকার শব্দ পাবেন না। এবং এই ফ্রিজটি এমনভাবে তৈরি করা হয়েছে, গ্রাম অঞ্চলে লো ভোল্টেজের কারণে অনেক সময় ফ্রিজের সমস্যা হয়, কিন্তু আমাদের এই ফ্রিজটি র্যাঙ্কস ইলেকট্রনিক্সের এই ফ্রিজটি এমনভাবে তৈরি করা হয়েছে যে লো ভোল্টেজে অর্থাৎ 160 থেকে 260 ভোল্টেজেও এই ফ্রিজটি আপনারা চালাতে পারবেন। এবং এই ফ্রিজটিতে আর একটা সুবিধা আছে কি, ফ্রিজটিতে খুব দ্রুত ঠান্ডা হয়, এই কারণে ফ্রিজে খাবার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কারণে আমি বলবো যে আপনারা যদি রেফ্রিজারেটর ক্রয় করেন, কোনো চিন্তা ভাবনা না করে র্যাঙ্কস ইলেকট্রনিক্সের যে কোনো শোরুমে আসতে পারবেন, অথবা আমার একটি শোরুমে আসতে পারবেন, সেটা হচ্ছে স্মার্ট ইলেকট্রনিক্স, দয়ারামপুর বাজার, বাগাতিপাড়া, নাটোর। এই শোরুমে আসলে আপনারা র্যাঙ্কস ইলেকট্রনিক্সের র্যাঙ্কস সেরা মানে সেরা র্যাঙ্কস ফ্রিজ পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।